পনেরোই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর ছিল খুবই উত্তপ্ত। ওই দিনের ঘটনার একটা বয়ান পাওয়া যায় বাকশালের ওই সময়ের সাংগঠনিক সম্পাদক এস এম ইউসুফের কাছ থেকে। আজিমপুরে জাসদের মনিরুল ইসলামের বাসা আমাদের টেম্পোরারি কন্ট্রোল রুম। গ্যাদারিং যদি কম হয় তাহলে ইউনিভার্সিটি এলাকায় মিছিল শেষ হবে, আর যদি কয়েক হাজার গ্যাদারিং হয়ে যায় তাহলে মিছিল নিয়ে সামনে যাওয়ার চেষ্টা হবে। দেখা গেল ব্যাপক গ্যাদারিং হয়ে গেছে। আমার সঙ্গে হাসানুল হক ইনু। খবর পাঠালাম ব্যারিকেড টেরিকেড উড়িয়ে দাও। শুনতে খারাপ লাগে, কিন্তু পলিটিক্সে এসব জায়েজ। মিছিল সাংঘাতিক জঙ্গি হয়ে গেল। নেতারা মিছিলের সামনে থেকে মাঝামাঝি চলে এলো, পুলিশ গুলি করলো। এর মধ্যে টেলিফোন আসতেছে ওখানকার পরিস্থিতি জানিয়ে। ইনু বলতেছে, এই লাশ কয়টা পড়ছে, তাড়াতাড়ি এগুলো ছিনাইয়ে নেওয়ার চেষ্টা কর, মেডিকেলে নিয়ে যাও, লাশ যত পড়ে তত ভালো। আমরা চাচ্ছি যে গুলি টুলি হলে দু চারজন উইন্ডোড হোক, একেবারে নিহত হয়ে পড়ে যাবে এটা তো চিন্তা করিনি। জিজ্ঞেস করলাম কে ফোন করেছে? বলল হাসিব ফোন করেছে ওখানকার অবস্থা জানানোর জন্য। হাসিব তো তখন জঙ্গি নেতা। তারা যা করেছে ঠিক আছে, নেতার নির্দেশেই করেছে। নিহতের ঘটনা একটু বিচলিত ভাব থাকে না, ইনু দেখলাম একেবারেই নর্মাল। মিছিলে গুলি হলে হাসিব কাছাকাছি ফজলুল হক হলের প্রভোস্টের কামরা থেকে সিরাজুল আলম খানকে ফোন করেছিলেন। ফোনের রিসিভার তুলে তিনি কোনো কথা বলেননি, একদম নির্বাক। জাসদে তখন গ্যাং অব ফাইভের প্রতাপ। কাজী আরেফ আহমেদ, শরীফ নুরুল আম্বিয়া, মনিরুল ইসলাম, হাসানুল হক ইনু এবং এ বি এম শাহজাহান। আজিমপুরে মনিরুল ইসলামের বাড়িতে সলা পরামর্শ হয়। গ্যাং অব ফাইভ সব কাজে ইনুকে সামনে ঠেলে দিত। ইনু দলের হয়ে ছাত্রদের সঙ্গে যোগাযোগ রাখতেন। নির্দেশ আসত সিরাজুল আলম খানের কাছ থেকেই। কিন্তু এই ঘটনার পর রহস্যজনকভাবে তিনি নিশ্চুপ হয়ে যান। উনিশশো তিরাশি সালের চোদ্দ ও পনেরো ফেব্রুয়ারি ঢাকায় পুলিশের সঙ্গে ছাত্রদের ব্যাপক সংঘর্ষ হয়। কমপক্ষে পাঁচজন ছাত্র নিহত ও শতাধিক ছাত্র আহত হয়। নিহত ছাত্রদের মধ্যে ছিলেন জয়নাল, কাঞ্চন, মোজাম্মেল, জাফর ও দীপালি সাহা। রাজনীতির মঞ্চের সাজানো চেহারা আর গ্রিন রুমের আসল চেহারার মধ্যে অনেক ফারাক। রাজপথে যখন আন্দোলন হয়, নেপথ্যে তখন চলে নানা খেলা। এ প্রসঙ্গে এস এম ইউসুফ চমকপ্রদ বিবরণ দিয়েছেন। জিল্লুর রহিম দুলাল বাকশালের প্রেসিডেন্ট মহিউদ্দিন আহমেদের মেয়ের জামাই, আমার ঘনিষ্ঠ বন্ধু। পনেরোই ফেব্রুয়ারির ঘটনার পর দুলাল একজনকে নিয়ে আমার বাসায় এলো। পরিচয় হলো মেজর মুন্না, মনিরুল ইসলাম চৌধুরী, তাজউদ্দিনের মেয়ের জামাই। সে জেনারেল চিশতির দালাল। বলল, পনেরোটা দিনের জন্য ইউনিভার্সিটি ঠান্ডা করেন। মনির, হাসিব, ফজলু, চুন্নু এদের ইউনিভার্সিটি এলাকা থেকে অ্যাবসেন্ট করে দেন। বললাম, মনির হাসিব তো আমার কমান্ডে না। সে বলল, আপনার কমান্ডে ফজলু, চুন্নু তাদেরকে করে দেন, আপনার জন্য পনেরো লাখ টাকা নিয়ে এসেছি। মুন্না একটু বেয়াদব টাইপের, অ্যাগ্রেসিভ। ব্রিফকেস খুলে দেখালো নোটের বান্ডিল। বললাম, এটা আমার পক্ষে সম্ভব না, তারা রাজ্জাক ভাইয়ের কমান্ডে। দুলাল বলল, আমি জানি আপনিই কমান্ড করেন, রাজ্জাক ভাই তো নেতা আছেনই, আপনি চাইলে এটা হয়ে যায়। ওদেরকে কিছু টাকা দিয়ে দেন, ঢাকার বাইরে চলে যাক। মুন্না বলল, টাকা কি কম হয়েছে? আপনি বললে আরও পাঁচ লাখ নিয়ে আসতে পারি।
আমি দেখলাম মিলিটারির লোক কখন ধরে নিয়ে যায়, মেরে ফেলবে। বললাম, দেখি ভাই একটু চিন্তা করি। সিগারেট আনার কথা বলে ভেতরের ঘরে গিয়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে লাফ দিয়ে একটা রিকশায় উঠে পিন্টুর বাসায় আসলাম। দশ পনেরো দিন পরে যখন নর্মাল হয়েছি দুলালের বাসায় গেলাম। দুলাল বলল, ইউসুফ ভাই আপনি নিজে তো লস করলেন, আমারও লস করাইলেন। চাইলেই বিশ লাখ টাকা পাইতেন, আমিও দুই এক লাখ টাকা পাইতাম, কোনোটাই হইতে দিলেন না। আপনি করেন নাই, আমরা তো করাই আনছি। তিন লাখ টাকা পাচ্ছে। বাকশাল নেতারে দিলাম সাত লাখ, জাসদের নেতা নিল পাঁচ লাখ। কোথায় পেমেন্ট হইল? এসবির ডিআইজি মোর্শেদের বাড়িতে। এরশাদের খুব কনফিডেন্সের লোক, তার বাড়িতে পলিটিশিয়ানদের গোপন বৈঠক টৈঠক হইত। বিএনপি সময়ে সময়, পৃষ্ঠা নং একশো বিরানব্বই, একশো তিরানব্বই।